ওর সাথে আমার অ্যাঞ্জেল লাভ, ওইভাবে বিয়ে হয়েছে।
সো ওকে গাইস, তোমরা চলেছো আরবি রাহুল চ্যানেলে, তো ব্র্যান্ড একটা ব্লগ গাইস। তো আজকে রয়েছে রিসেপশন। আগের দিন বিয়ের ভিডিও বানিয়েছিলাম ব্লগ, তো বিয়ের ব্লগ তোমাদের রিসেপশনের ব্লগ তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, তাই জন্য চলে এসেছি। তো এত দেরি করলাম কারণ বিয়ের তো কাজের এখানে তো সেট আপ, তো আমরা ফটোগ্রাফির কাজটা করছিলাম, তো সব কিছু সেট আপ সেখানেতে রেডি করতে আমাদের অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে এখানেতে মানে রিসেপশানে কেমন কি লোক আনন্দ করছে আর ফাংশান চলছে এখানে, সব কিছু আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, সেখানে কত লোকজন এসেছে আর কীভাবে আমরা ফটোশ্যুট করি সব কিছু এই ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু স্কিপ করো না, তাহলে মিস করে যাবে যে বিয়ে বাড়ির রিসেপশানে কেমন কি লোকজন থাকে, আর আমাদের কাজটাও তোমাদের কাছে দেখাবো যে কেমন কি সেট আপে থাকে। তো ক্যামেরাতে অসংখ্য ফটো তুলেছি, ভাবলাম একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা চলো আর আনন্দ নিতে থাকো গাইস। তো আমরা তিনজনের দুই এ আমার ক্যামেরাতে হেল্প করছিল, তো আমরা এসেছি তিন গাইস। হাই। তো চলো এই এখানেতে চলছে ফাংশনটা, ঠিক আছে। আর এখানে লোকজন আনন্দ করছিল, নাচছিল। দেখো এখানেতে ফুটবল প্লেয়ারের নাম বলছে,
নন্টে পরিশ্রম করে প্রচন্ড, নন্টে জীবনের লড়াই করে, তার স্বপ্ন বল, তার স্বপ্ন খেলা।
এখানে চলছিল ফাংশন, ঠিক আছে। আর এই পাড়ে লোকজন আনন্দ করছিল, কত লোকজন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তাই আমি এখানে যারা আগত পরিবার পরিজন যারা আছেন তাদের বাচ্চাদের গান
তো এখানেতে সমস্ত স্টল ওইসব বসেছে, দেখো এখানেতে কুলপি স্টল ওইসব স্টল বসেছে। আর এটা এইদিকে ঘুরবে তো, ও দিদি ব্যাকে ব্যাকে, বোনের বিয়ে তো, বোনের বিয়ে তো, হ্যাঁ তোমার বোনের এই হচ্ছে দিদি, মানে আমাদের বৌদি হয়েছে যে, সেই বৌদির দিদি, ঠিক আছে। তো এই পারে রয়েছে কফি স্টল, আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে রয়েছে কফি স্টল, আর এপারে রয়েছে পকোড়া, ঠিক আছে। দেখে নাও দাদারা সার্ভ করছে, এখানে অনেক লোকজন খাচ্ছে। আর এখানে রয়েছে রয়েছে কিছু বানাচ্ছে, এটাকে হাওয়াই মিঠাই বলে। আর আমাদের রিসেপশনের কাজটা চলছে সেই সেখানেতে, সেই সেখানেতে চলছে আমাদের রিসেপশনের কাজ। তো চলো, তো এখানেতে আমরা এতক্ষণ ছিলাম, তো এই লাইটে সেট আপ করেছি। আর আমাদের ক্যামেরাম্যান হিসাবে আছে সন্দীপ। তো এটাকে একে এতক্ষণ দিয়ে গিয়েছিলাম, আমি এতক্ষণ কাজ করছিলাম। আর এখানে সব কিছু ক্যামেরা সব পড়ে রয়েছে। আমরা তিনটে ক্যামেরা নিয়ে এসেছি, একটাতে নিকন, এটাও নিকন, আর এটা সোনি। আর এখানে বৌদি রয়েছে, ঠিক আছে। চলো বৌদির সাথে তোমাদের আলাপ করে দিই। তো দর্শকরা দেখে নাও, এটা হচ্ছে আমাদের নন্টেদার ওয়াইফ আজকে থেকে। তো এতদিন ফুটবলকে নিয়ে মানে নন্টেদা ব্যস্ত থাকে থাকতো, এইবারে ফুটবল ছাড়া এবার বৌদিকে নিয়ে ব্যস্ত থাকে, কতটা কি দেখা যাবে। তো এখানে রয়েছে বৌদি। বৌদি কিছু বলতে চাও?
আমার বাড়ি কলিয়ায়, আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে কি বাসুদেবপুর।
ওর সাথে আমার অ্যারেঞ্জ বাই লাভ ওইভাবে বিয়ে হয়েছে।
অনেকে জানতে চাইছিল যে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ,
অ্যাকচুয়ালি অ্যারেঞ্জই বলা যায়, অ্যারেঞ্জ বাই লাভ মানে মানে প্রথমেই হ্যাঁ দাদা সূত্রে আলাপ, ঠিক আছে।
দুটো একসঙ্গে মিক্স। প্রথমে আচ্ছা, প্রথমে কিভাবে হয়েছিল দেখাটা?
দাদা দাদার মাসি আলাপ করিয়ে দিয়েছিল, মানে দেখাশোনার মানে বাড়ির সাথে কথা বলিয়েছিল। লাস্টে ওর সাথে আমার আলাপ হয় দাদার সাথে, দাদার কাছ থেকে নাম্বার নিয়ে। তারপরে তারপরে ওর সাথে কথা শুরু হয়। কিছুদিন কথার পরে।
তো গাইস মানে এখানে তো রিসেপশনে বৌদির সাথে আলাপ করছিলাম, তারপরে আবার মানে লোকজন চলে গেছে, আলাপটা ভালোভাবে করা হয়নি। তো
হ্যালো গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই এ টাকা ইনকাম করে সবাই, যাই হোক লাল বাটনটা ক্লিক করবেন, ঠিক আছে?
চলে যাচ্ছে, ঠিক আছে, অভদ্র ছেলে একদম। তো আমাদের এখানে সমস্ত ছেলেরা আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আনন্দ তোমাদের মধ্যে করে দেয় পছন্দ হয়েছে এখানে সবাইকে
সবাই নায়কের দুঃখ দিয়ে কোনো লাভ নেই, সবাইকে পছন্দ তারা আমাদের করছে
আমার যারা পছন্দ করছে। আর কি বললো শুনতে হলে তো চলো ওদিক থেকে ফাংশনে চলো, যাও ঘুরে এসে তুমি। এখানে সবাই ফাংশনে মানে গান চলছে, তো আমাদের সমস্ত ছেলেরা প্লেয়াররা যারা আমরা একসঙ্গে খেলি, সমস্ত ছেলেরা এখানে আরো ডান্স করছে, তো দেখতে পাবে তোমরা। তো গাইস আমার দাদু আর মোটু আদমি, তো আমাদের এখানে সমস্ত ছেলেরা মানে এখানে আনন্দ করছিল। হ্যালো হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তো এখানে সবাই আনন্দ করছিল, কি সুন্দর ডান্স করছিল। এর নাম অরণ্য। তো একসঙ্গে ফুটবল বাচ্চারা প্র্যাকটিস করে, ঠিক আছে। আর এখানে রয়েছে আমাদের ফেমাস।
সবচেয়ে জুনিয়র আমাদের ব্যাচে, সবচেয়ে
তো আমরা এখানেতে সবাই একসঙ্গে রয়েছি, তো সবাই আমরা যে সমস্ত ছেলেরা প্র্যাকটিস করি খেলি, তো দেখে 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 নাও বিকিদা অনেক সিনিয়র, তো তা শুভদা সিনিয়র, এখানে তৈমুরদা অনেক সিনিয়র, ঠিক আছে।
অনেক ভাই, অনেক অনেক সিনিয়র,
তারপর তো সিনিয়ররা দেখতে পাচ্ছ, সবসময় রেসপেক্ট করি শুভদাদের, বিকিদাদের।
অনেক সিনিয়র, কিন্তু ক্ষণিকের জন্য আমাদের একটা অ্যামিউজমেন্টের জন্য
হ্যাঁ
অনেক। এ ভাই, হ্যাঁ একদম
তোমাদের করতে হবে।
হ্যাঁ বলো বলো।
অনেক সিনিয়র। তুই কার সামনে বলছিস ভাই?
মানে খেলা
আয় হায় রে,
খেলার প্লেয়ার নেই, প্লেয়ার প্লেয়ার হ্যাঁ না না সিনিয়র প্লেয়ার না বললাম, এটা সিনিয়র সিটিজেন, এই এই সমস্ত সিনিয়র প্লেয়ার।
সিনিয়র সিটিজেন নয়, সিনিয়র প্লেয়ার, সেটা মেনশন। সিনিয়র প্লেয়ার আছে।
তো কল্লোল আমরা সবাই একসঙ্গে খেলি।
আর আমাদের ভাই হচ্ছে মাল্টি ট্যালেন্টেড প্লেয়ার,
আর
হ্যাঁ, সব কিছু পারে, মানে
player cum blogger cum photographer, সব একাই একশো ভাই।
ইউটিউবার।
তো সেদিকে ডান্স চলছে স্টেজেতে, ঠিক আছে, তোমার জুম দিয়ে দেখাচ্ছি।
এবং সাউন্ড সিস্টেম, লাইট সবাই মিলে তো সহযোগিতা করেছে যে অনুষ্ঠানটা সত্যি আমরা আজকে দারুণ দারুণ আনন্দ পেয়েছি।
তো গাইস এখানে এনারা বাড়ি চলে যাবে, বাই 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 বাই। তো মনে দুঃখ নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
অনেকদিন পরে আমাদের পরিবারে একটা সুন্দর আনন্দ বন্যা হয়ে গেল।
তো দুজনের মুখের ম্যাচটা দেখে নাও, প্রায় একই রকমই দেখতে, দেখে নাও একই রকমই, দুজনকে খুব সুন্দর লাগছে।
সত্যি আমরা এই বন্যায় বাঁচাতে গিয়ে অনেক রুই কাতলা বা বোয়াল মাছ ধরে ফেলেছি, মানে আনন্দের বোয়াল মাছ, আনন্দের রুই মাছ, যেগুলো গাল দিয়ে হয়তো খাওয়া যাবে না, মনের তৃপ্তিতে ভরপুর, মনের তৃপ্তিটা আমরা পেয়েছি।
দেখে ছেলে ছেলেরা তোমরা কমেন্ট করে বলবে কাকে ভালো লাগছে, ছোটদি না বড়দি, ঠিক আছে? এটা আমাদের বৌদি আর বৌদির দিদি, ঠিক আছে? কমেন্ট করে তোমরা বলবে কাকে ভালো লাগছে। আর বৌদির সঙ্গে দাদার রিলেশনটা তো কীভাবে হয়েছে সেটা সেখান থেকে জেনে নেবো।
একটা সুন্দর অনুষ্ঠান আমাদের পরিবারের আজকে হয়ে গেল।
তো একটু পরে একটু অপেক্ষা করো, সময় পাচ্ছে না একটুও।
এটা নন্টের একটা ভালো মনের পরিচয়, মানে দীপাঞ্জনের একটা ভালো মনের পরিচয়।
তো গাইস আমরা সমস্ত কাজ কমপ্লিট করার পর এই সব কিছু বোঝাচ্ছি, কাপেল ফটো অনেক তুলেছি। তো ভীষণ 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 আনন্দ করেছি আমরা এখানেতে। তো ফটো ফটো সব শ্যুট করার পরে আমরা আমি ডান্স করে মানে আনন্দ করছিলাম, তো ঘাম বার হয়ে গেছে। তারপরে সব ব্যাগ ব্যাগ এই কোটা সেট আপ সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো সেটা পুরো কমপ্লিট হবে, এরপরে খাওয়া খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার ভিডিও করতে একদম ভালো লাগছে না, ভীষণ আনন্দ করলাম। তো গাইস তোমাদের এই ভিডিওটা একটা রিসেপশনের ভিডিও দেখালাম, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট লাইক শেয়ার করবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। এতে আমাদের আউটপুট ওখানেতে আপলোড হবে, আরবি ফটোগ্রাফি, ওখানে ফেসবুক পেজ রয়েছে আমার নিজের পার্সোনাল, তো ওখানে কমেন্ট করতেও পারো, সব কমেন্ট রিপ্লাই মেসেজ করলেও রিপ্লাই দেবো। তো ইনস্টাতে ডিএম করে দিতে পারো আরবি রাহুল ওকে, তো মেসেজ করে দাও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভালো সুন্দর ব্লগে। Tata, bye bye.